এই হলো আমার রৌদ্রবিলাস বেলি ফুল, যত রোদ তত ফুল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি আমার এই ছোট্ট বারান্দার বাগানে কিভাবে আমি গাছগুলো ছোট্ট ছোট্টভাবে সুন্দর করে সাজিয়ে রাখি আর এগুলো কিভাবে আমি যত্ন নেই। তো এখানে আমার ছোট্ট বারান্দা হিসাবে এখানে আমার অনেকগুলো গাছ আছে। এই গাছগুলোর আমি কিভাবে যত্ন নিই তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কিভাবে গাছগুলো আমি এক টব থেকে আরেক টবে ট্রান্সফার করি এটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে গাছটা ট্রান্সফার করব সেটা হলো লাকি বাম্বু গাছ। এই গাছটা আমার অনেক পুরনো, 3-4 বছর হয়ে গেছে, বাট আমি এই গাছটা অনেক ছোট কিনেছিলাম, এখন গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এই গাছটা এখন আমার অন্য একটা টবে ট্রান্সফার করতে হবে। এটা অনেক সহজ একটা কাজ। আর লাকি বাম্বু গাছের কোনো ঝামেলা নাই, কোনো সার টার আলাদা কোনো কিছু দিতে হয় না। এতদিন আমার গাছটা এমনি অবহেলায় পড়েছিল, আমি ভেবেছিলাম যে গাছটা ভালো হবে না। তো ইদানিং দেখতেছি গাছটা সুন্দর, অনেক পাতা টাতা হয়েছে, অনেক ডালপালা হয়েছে। তো আমি চিন্তা করলাম যে না, গাছটা একটু যত্ন নিতে হবে। এই জন্য চিন্তা যে চিন্তা সেই কাজ। আমি গাছটার ট্রান্সফার করার জন্য একটা টব নিলাম। টবটাতে আমার আগে থেকে মাটি ছিল, আরও কিছু মাটি দিয়ে ওইটা একটু ভরাট করে নিলাম। আর এই গাছটা আসলে ট্রান্সফার করা খুবই সহজ, আপনি যে কোনো সময় বাসায় যে কোনো সময় আপনারা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আমি গাছগুলোকে একটা টবে নিয়ে নিলাম। টবে নেওয়ার পরে সুন্দর করে যে আলাদাভাবে যে মাটি আছে ওই মাটিগুলো দিয়ে দিলাম। এই মাটিতে আছে আগে থেকে আপনার বালি আছে, এখানে কিছু নুড়ি পাথর আছে। এই মাটিটা আসলে আমি এই লাকি বাম্বু গাছটার জন্য রেডি করেছিলাম। তো এতদিন আসলে এই টবে ট্রান্সফার করা হয় নাই, কারণ আমি ভেবেছিলাম যে গাছটা বাঁচবে না। আসলে আমরা যে জিনিসটার বেশি যত্ন করি সেই জিনিসটাই আমাদের কাছে থাকে না। এই গাছটা আমি অবহেলায় রেখে দিয়েছিলাম, কিন্তু দেখেন অনেক সুন্দর এখানে ডালপালা হয়েছে, পাতা হয়েছে। অথচ আমি যে গাছগুলোকে বেশি যত্ন করি ওই গাছগুলো বেড়ে ওঠে না, মরে যায়। মনটা তখন অনেক খারাপ হয়ে যায় যে আমি এত যত্ন করে এত কষ্ট করে কিন্তু গাছগুলা একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই লাকি বাম্বু গাছটা যখন আমি অনেক যত্ন করতাম তখন কিন্তু এই গাছটা অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ হয়ে গেছিলো। এই জন্য আমি রাগ করে আমি গাছটা এক সাইডে ফেলে রেখেছিলাম। তো আজকে যখন দেখলাম যে এত সুন্দর ডালপালা হয়েছে, আমার মনটা আর মানলো না। তো আমি চিন্তা করলাম যে না, আজকে আমি গাছটাকে অবশ্যই ট্রান্সফার করব। ছোট একটা টবে ছিল, এটা আমি বড় একটা টবে ট্রান্সফার করে দিলাম। তো এরপরে থেকে এখান থেকে দেখলাম যে না, ডালপালাগুলো অনেক সুন্দর বড় হয়েছে, এটা যদি আমার আলাদা করে আবার বীজ বানাই তাহলে তো এটা আরও কিছু গাছ হবে। তো এই জন্য আমি আলাদা করে বীজগুলো আমি এখান থেকে যে ছোটো ছোটো যে ডালগুলো আছে, পাতাওয়ালা ডালগুলো, ওগুলো আমি কেটে দিলাম। এখান থেকে কিন্তু ওই ডালগুলো থেকে কিন্তু আবার নতুন করে ডাল হবে, এটা কিন্তু মারা যাবে না। লাকি বাম্বু গাছ সহজে মারা যায় না, অবহেলাতে রাখলেও মারা যায় না। এই গাছটা আমি কিনেছিলাম একটা দোকান থেকে তখন যখন কিনেছিলাম তখন অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল, এই যে লাকি ব্যাম্বু গাছগুলো যেভাবে দোকানে বিক্রি করে এরকম। কিন্তু আনার পরে আমাকে অনেক প্যারা দিছে, এই গাছটা আমাকে অনেক কষ্ট দিছে, এই জন্য আমি অবহেলায় রেখে দিয়েছিলাম। বাট এখন যখন পাতা হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু আপনি আলাদা কোনো পানিতে বা গ্লাসে পানিতে টবে রাখলে কিন্তু আবার নতুন করে এগুলা চারা হবে। তো এই চারা বানানোর আগে অবশ্যই এই গোড়ার দিকে যে ছোটো ছোটো পাতাগুলো আছে এগুলো সব ছেঁটে ফেলে দিতে হবে, আর মরা মরা যে পাতাগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে সুন্দর করে গুছিয়ে, আমি আসলে দোকানে যেরকম করে গুছাই ওরকম করে গুছাতে পারি না, এই জন্য শুধু গোড়া থেকে যে পাতাগুলো আমি ছেঁটে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে একটা গ্লাস নিয়ে বা টব নিয়ে আমি ওইটাতে রেখে দিলাম। ওইটাতে পানি দিয়ে আমি রেখে দিব অনেক দিন। অনেক দিন রেখে দেওয়ার পরে দেখব যে এখান থেকে শিকড় হয়েছে। যখন শিকড় হয়েছে তখনই আপনি আবার টবে ট্রান্সফার করে দিতে পারবেন। আর এটা না হলেও গ্লাসে টপে বা টপে রাখলে অনেক দিন পানি দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে, সুন্দর লাগবে। ঘরে যে কোনো জায়গায় আপনারা রাখতে পারেন, এটা সহজে মারা যায় না। আর এই গাছটা দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন ছোটো ছোটো বাঁশ। আমার খুবই ভালো লাগে লাকি বাম্বু গাছটা, আমার আগে থেকে অনেক পছন্দ, কিন্তু বাট আমার এই গাছটা হয় না, এই জন্য আমার মানে আমি দুঃখে এই গাছটা আমি লাগাই না। তো আজকে যখন দেখলাম যে না সুন্দর হয়েছে, এই জন্য আমি আবার নতুন করে চারা করার জন্য ওখান থেকে আমি কিছু ডাল নিয়ে আবার চারা করতেছি। ইনশাল্লাহ এগুলো যখন আবার শিকড় হবে তখন আমি আবার টবে দিয়ে দিব। আসলে গাছ আমার অনেক পছন্দ। আমার মনে হয় আমাদের দেশের প্রায় বা পৃথিবীতে প্রায় 80% মানুষের গাছ অনেক পছন্দ। আমরা সময় জায়গা পাই না, এই জন্য ভালো মতো গাছ লাগাতে পারি না, তাই আমরা টুকটাক ঘরের ভিতরে indoors plant করে নিজের মনের প্রশান্তিটাকে তাজা করে থাকি। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।